আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্বল্প দামের কিছু আপনার বরণ, মেস্তা এবং হোয়াইটেনিং যে ক্রিমগুলো, সেই ক্রিমগুলো আমরা নিয়ে এসেছি। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যাদের বরণ আছে, মেস্তা আছে, বরণের কালো দাগ আছে, মেস্তার কালো দাগ আছে, তারপরে আপনার যে কোনো আপনার কালো দাগের জন্য আপনারা এই ক্রিমগুলো স্বল্প দামে আপনারা মানে কিনতে পারবেন শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noon Mansion Market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনতে তারা প্লিজ সুযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুত বাবাই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ক্রিমগুলো কিন্তু একদম আপনারা মানে সর্বনিম্ন প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। আর এই ক্রিমগুলো কিন্তু খুবই ভালো মানের ক্রিমগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে একদম কম দামে। বিভিন্ন পেজ বা বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে অনেক চড়া দামে, কিন্তু আমরা চমক কসমেটিক্স থেকে দিচ্ছি একদম পাইকারি প্রাইজে আপনাদেরকে এই ক্রিমগুলো দিয়ে দেবো একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। যারা একটু স্বল্প দামের ক্রিম খুঁজছেন বা স্বল্প দামের ক্রিম চাচ্ছেন তারা এই ক্রিমগুলো ব্যবহার করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না এবং স্কিনটাকে ভালো রাখবে, খুবই মানে ভালো মানের জিনিস। আর এগুলো একদম আমরা সর্বনিম্ন প্রাইসে আমরা চমক কসমেটিক্সে দিয়ে দেবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা হচ্ছে ক্লোজেন, এটা হচ্ছে ক্লোজেন একটা ক্রিম চলে আসছে ডে নাইট। দেখুন এটা হচ্ছে ডে নাইট একটা ক্রিম চলে আসছে ক্লোজেন ক্রিম। এই যে দেখুন একটু খুলে দেখাই দাও, এটা হচ্ছে ক্লোজেন ক্রিম ডে এবং নাইট। এই যে দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে ডেতে ইউজ করবেন আর এই এটা ইউজ করবেন নাইটে।
ডে উপরে একটা ডে
এই যে দেখুন এই যে এটা ইউজ করবেন আপনারা নাইটে। এটা কিন্তু খুবই ভালো মানে যাতে বরণ মেস্তা, এগুলা কিন্তু আপনার বরণ মেস্তা বা যে কোনো কালো দাগের জন্য বা হোয়াইটেনিংয়ের জন্য আপনারা এই টু ইন ওয়ান ক্রিমটা ব্যবহার করবেন। খুব ভালো মানের ক্রিমটা, এটা হচ্ছে ক্লোজেন টু ইন ওয়ান cream. এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। অরিজিনাল এবং অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে ইনটেক দেখে এবং স্টিকার দেখে আপনারা নেবেন। তারপরে আমরা এখানে রেখেছি পাল, এটার কথা তো বলতে হবে না, একদম ধামাকা একটা জিনিস, একদম ভালো মানের একটা জিনিস, হোয়াইটেনিংয়ের জন্য, দাগের জন্য, স্পটের জন্য খুবই ভালো মানের একটা ক্রিম নিয়ে এসেছি।
একদম গ্যারান্টি সহ কাজ করে এটা। অরিজিনালটা কিন্তু এটা
একদম অরিজিনাল যে আপনার যে ন্যাচারাল যে পালটা, সেই পালটা আমরা নিয়েছি। প্রত্যেকটা আপনারা এইভাবে দেখে শুনে নেবেন, ভিতরে কোনটা কি কালার আপনারা দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনালটা
এটা আপনার ন্যাচারাল পালটা, এটা আমরা প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক্সপায়ার ডেট আছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, এভাবে দেখে নেবেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। এই দেখুন দুই হাজার আঠাশ সাল বারো দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ডেট আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
বারো দুই হাজার আঠাশ।
তারপর আমরা এখানে রেখেছি রোজ ক্রিমটা, দেখুন এটা হচ্ছে রোজ ক্রিমটা, হচ্ছে রোজ ক্রিম। এভাবে আপনারা ইনটেক আপনারা এভাবে দেখে নেবেন। আমি একটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা খুলে নিয়েছি। দেখুন রোজ ক্রিমটাও প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের ক্রিম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তারপর আমরা এখানে রেখেছি কেএম, এটা হচ্ছে হোয়াইটেনিংয়ের জন্য একদম ভালো মানের একটা আপনার ক্রিম। এই দেখুন এটা হচ্ছে আগের পেজ আর এটা হচ্ছে একদম আপডেট নতুন পেজটা। এটা হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট কালারের আপনার কে এম ক্রিমটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা। আর এটা রয়েছে আপনার হচ্ছে লালটা, তো লালটাও পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেস্তা দাগের জন্য বা যে কোনো কালো দাগের জন্য আপনার লালটা ব্যবহার করবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন স্বল্প দামে। চমক কসমেটিক্স হচ্ছে একদম পাইকারি এবং হোলসেল আপনার হচ্ছে একটা শপ। তারপর এটা হচ্ছে পিকিউ সিঙ্গেলটা, দেখুন এটা হচ্ছে পিকিউ সিঙ্গেলটা। এভাবে আপনার স্টিকার দেখে কিনবেন, একদম অরিজিনাল অথেন্টিক স্পাইডার দুই হাজার আঠাশ সাল আছে কিনা এটা আপনার দেখে নেবেন। পিকিউ সিঙ্গেলটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা। একটু খুলে দেখা যায় যে মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি পিকিউ আপনার গ্রিন টি, এই যে দেখুন পিকিউ গ্রিন টি, এগুলো আমরা রেখেছি তিনশো পঞ্চাশ টাকা। দেখুন খুবই ভালো মানে যাদের স্পট আছে বা কালো দাগ আছে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, একদম মানে তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন চমক কসমেটিক্স, একদম পাইকারি এবং হোলসেল প্রাইসে। তারপর এটা হচ্ছে অ্যান্টি মেলাজমা ক্রিম, এটা হচ্ছে অ্যান্টি, যাদের একদম হান্ড্রেড পার্সেন্ট যাদের আপনার মেলাজমা আছে তারা এই ক্রিমটা ব্যবহার করবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা দূর হয়ে যাবে। দামও একদম স্বল্প প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা এই প্রত্যেকটা ক্রিম আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি অ্যান্টি ফ্র্যাক্কেল ক্রিম। অ্যান্টি ফ্র্যাক্কেলের প্যাকেটটা কোথায়? অ্যান্টি ফ্র্যাক্কেলটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তারপরে আমরা এখানে রেখেছি খাজানা ক্রিম রেখেছি, এটা তো একদম একদম নতুন না, এটা হচ্ছে আগের একটা ক্রিম, এটা খাজানা ক্রিম। এগুলো প্রাইস পড়বে তিনশো আশি টাকা পাইকারি প্রাইস, আগে প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা রেখেছি স্যাফরন ক্রিম, স্যাফরন ক্রিম চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি হোয়াইট গার্ল একটা ক্রিম, এগুলো আমরা প্রাইস রেখেছি তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইসে। তারপরে কে এম কোটোথাই, কে এম কোটোথাই একটা ক্রিম রেখেছি, এটা হচ্ছে কে এম কোটোথাই একটা ক্রিম নিয়ে এসেছি। এটা খুব ভালো মানের হোয়াইটেনিংয়ের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট ডেতেও ব্যবহার করতে পারবেন, নাইটও ব্যবহার করতে পারবেন। এটা ভালো মানের ক্রিম, তিনশো পঞ্চাশ টাকা আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি অ্যাক্টিভ, অ্যাক্টিভ আপনার মেলাজমা, অ্যাক্টিভ মেলাজমাটা আমরা রেখেছি যাদের মেস্তা আছে হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাক্টিভ মেলাজমা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা রেখেছি এখানে অ্যাক্টিভের, এই যে দেখুন অ্যাক্টিভের যেটা চোখ সিস্টেমটা, এই যেটা, এটা হোয়াইটিংয়ের জন্য খুব একটা ভালো ক্রিম। এই যে দেখুন এটা হচ্ছে অ্যাক্টিভ, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো টাকা, তিনশো টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি গ্রিন টি, গ্রিন টিটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে রেখেছি আমরা শিকড়ের যে ডে নাইট ক্রিমটা, শিকড়ের ডে নাইট ক্রিমটা কিন্তু খুব ভালো মানের আপনার হচ্ছে শিকড় ক্রিমটা। এই শিকড়ের ডে নাইট ক্রিমটা পড়বে দুইশো আশি টাকা, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সাদা, দুইশো আশি টাকা। তারপরে ফি কিউটা পড়বে আপনার দুইশো আশি টাকা পাইকারি প্রাইসে। তারপর রোজটা পড়বে মাত্র তিনশো বিশ টাকা পাইকারি প্রাইসে। তো ছবি আছে আপনার চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।